আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আজিম মামার কবুতরের খামারে দর্শক বন্ধুরা এক্সক্লুসিভ কিছু কালেকশন রয়েছে, মানে কবুতর প্রচুর পরিমাণে আছে আজকেও। তবে এখান থেকে বাইসা বাইসা ইউনিক কিছু কবুতর দেখানোর ট্রাই করবো ইনশাআল্লাহ, যেগুলো খুবই কম পাবেন একদম ন্যায্য দামে। যেহেতু সামনে ঈদ আছে, এই কথা মাথায় রেখে ইনশাআল্লাহ কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন আমরা কালেকশনগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে।
ঈদ কালেকশন মামা।
ঈদ কালেকশন মানে ঈদের একদম ধামাকা, মানে চোখ ধাঁধানো মন মাতানো একটা কালেকশন দর্শক বন্ধুরা দেখেন।
জি জি।
আর সচরাচর দেখেন
ইতিমধ্যে বিগত এই 2 বছরের মধ্যে কারো ভিডিওতে এই কবুতর দেখাইতে পারে নাই। অরিজিনাল কিটেল রেসার, তাও চুইটাল,
দুইটাই চুইঠাল, নর্মাদি দুইটাই চুইঠাল।
দুইটাই চুইঠাল, আর
চোখগুলো দেখছেন একদম কড়া, এই যে দেখেন।
পুরা বডিটাই সেম। প্রিন্টটা দেখেন,
আর গলার উপরে কালারটা,
গলার শাইনি ভাবটা একদম এক্সক্লুসিভ। আর হচ্ছে গিয়া পায়ের দুইটাই কিন্তু ব্রিডারের রিং পরানো আছে, একদম সেম রিং, সেম সিরিয়ালের, সেম ট্যাগ নাম্বার,
এটা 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 মাস্টার পেয়ার
একদম অরিজিনাল মাস্টার পেয়ার। দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতেছে নর।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন। আর সাবধান করে দিচ্ছি, কবুতরের এই জোড়াটা নেওয়ার পরে ছাইরা দিয়েন না কেউ, কারণ ছাইরা দিলে এটা কিন্তু থাকবে না, প্রভুভক্ত কবুতর, ঠিক আছে?
জি জি, হ্যাঁ,
দেখেন কবুতর দেখেন।
স্ট্যান্ডিং পজিশন দেখেন। আর সবচেয়ে বড় কথা হলো কিটেল যারা চিনেন জানেন, যারা ভালো মানের সর্বোচ্চ কোয়ালিটির রেসার নিতে চান তাদের জন্য এই পেয়ারটা আমার ঈদ উপলক্ষে ঈদ কালেকশন।
আচ্ছা, যেহেতু মামা ঈদের প্রসঙ্গটা চলেই আসছে, তো ঈদ উপলক্ষে ইনশাআল্লাহ কত টাকা দাম থাকবে?
পুতুল, একদম পুতুল। জি মামা, এটা ন্যাচারালি যে কেউ যে কোনো জায়গা থেকে কিনতে যাবে সর্বনিম্ন 15,000 টাকা লাগবে।
আচ্ছা
ঈদ উপলক্ষে আজকের জন্য দাম মাত্র একদম থাকবে, যে সর্বপ্রথম পেমেন্ট করবে কবুতর তার। কবুতর দেখেন আবার মাত্র 6,500 টাকা।
6500 টাকা।
জি মামা, সম্ভব না মামা, 6,500 এটাই ফিক্স থাকবে শুধু ঈদ উপলক্ষে মামা।
আর একটু কমাই দেন না মামা আমাদের জন্য, ছোট্ট করে একটু কমাই দেন, একটু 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 কমাই দেন, একটু কমাই দেন।
যান বরাবর 6,000।
বরাবর 6000 টাকা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা মামা কিন্তু 500 টাকা অনার করে দিচ্ছে আমাদের জন্য ইনশাআল্লাহ। বরাবর 6000 টাকা ঈদ কালেকশন ঈদ অফারে সংগ্রহ করে নিতে পারবেন।
জি, কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, আর ডাক খুব ডাক, বডি গা গলা, তারপর হচ্ছে কি আপনার ওর চোখ ঠোঁট দেখা দেয় একটু ঝুম করে।
আর আজকের এই যে দর্শক বন্ধুরা দেখেন, মাথা নষ্ট করার মতো কোয়ালিটি, মাথা নষ্ট করার মতো কোয়ালিটি দর্শক দেখেন
বলছি না ঈদ উপলক্ষে কিছু কালেকশন দেখাবো আজকে, দেখাবো ইনশাল্লাহ।
একদম মাশাআল্লাহ। পায়ের ফেদারগুলো দেখেন আপনারা, বডির সাইজটা দেখেন, বডির মার্কিংটা, এইটা কিন্তু একদম মানে বডির মার্কিংটার প্রেমে পড়ে গেলাম আমি, মানে কি পরিমাণ যে কোয়ালিটি।
একদম ঠোঁট দেখছেন, ঠোঁট। জি, অরিজিনাল ইউরোপিয়ান টল হরি মামা,
দর্শক যারা কোয়ালিটি চিনেন দেখেন, অরিজিনাল ইউরোপিয়ান টয়লা হরি, হ্যাঁ ইনশাল্লাহ।
ঈদ উপলক্ষে কালেকশন।
দেখেন আস্তে আস্তে কবুতরটা পিছে যাক, পিছে যাক, পিছে যাক।
জি জি, দেখেন
আপনারা পায়ের ফেদারগুলো দেখেন, কবুতরটার বডি ফিটনেসটা দেখেন, আর এতটা সুন্দর কবুতরটা আসলে একদম পুতুলের মতো।
একদম পুতল গোলাপি, একদম লাল ঠোঁটের ড্যানিশ ফেল।
আর মার্কিং দেখেন, শরীরের কালার দেখেন, একদম এক সিঙ্গেল একটা মাদি।
এটা মাদি, মাদি সিঙ্গেল একটা নিউ অ্যাডাল্ট মাদি।
হ্যাঁ, একদম নিউ অ্যাডাল্ট। জি জি জি, 8 ফেদার হইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মাদিটা নর দিলে এখনই জোড়া নাই, এখনই জোড়া নাই।
ইনশাল্লাহ।
হ্যাঁ
এই মাদিটা কত কত টাকা দাম চাইতেছেন?
মামা, দাম মাদিটা দামাদামি করলে থাকবে 5000 টাকা।
দামাদামি করলে 5000, করলাম না দামাদামি, একদম কত?
জি জি, একদম থাকবে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি জি জি,
দর্শক বন্ধুরা দেখেন, মানে কোয়ালিটি মাথা নষ্ট কোয়ালিটি দর্শক, 3500 টাকার বিনিময় ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এখনো এই কোয়ালিটির লাহোরির বাজার কিন্তু 15,000 টাকার মতো আছে, কারণ কোয়ালিটি চিনতে হবে, কোয়ালিটি বুঝতে হবে।
হ্যাঁ এখনো আছে।
অবশ্যই অবশ্যই কোয়ালিটি ফুল কবুতরগুলো আপনারা নিয়ে নেবেন ইনশাআল্লাহ, আশা করি আপনাদের ভালো হবে। দেখেন এই নরের ডাকটা দেখছেন, আমরা কিন্তু ডাকটা দেখাই দিলাম আপনাদেরকে, দুইটা কবুতরের গেট আপটা দেখেন, ঠিক আছে?
এই জন্যই মাদিটা দেওয়া আর কি ওখানে, এই জন্য মাদিটা ওখানে দিছি।
আমরা কবুতরটা শোকাচা দিয়ে দেখাইতেছি। প্রিয় বন্ধুরা আমার, এই যে দেখেন এই নটটার ডাকটা দেখানোর জন্যই মূলত মাদিটা ওকে দেওয়া হয়েছিল। আসলে এই নটটার যে সাইজ, একদম মাথা নষ্ট সাইজ, এত বড় সাইজের গররা আসলে চোখেই পড়ে না। দেখছেন ওর body fitness, quality, marking, colour, activity এবং চোখের কালার সব কিছু মিলায় কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে নর কবুতর, অনেকেরই গলার পুতুল গররার নর, হ্যাঁ
এটা সিঙ্গেল একটা পুতুল গড়ার নর, আর নরটা অনেক বড়। আর এটা বাংলাদেশের দুই প্রান্ত থেকেই ছাড়া, দুই প্রান্ত থেকেই নরটা ছাড়া, বুঝতে পারছেন?
তাই নাকি? আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর এর অ্যাক্টিভিটিসটা চোখ, ঠোঁট, গলা, বুক, পাখা, লেস, পায়ের নখ, এভরিথিং is clear.
আচ্ছা, তাই নাকি? মানে পায়ের নখ পর্যন্ত।
মানে সর্বোচ্চ কোয়ালিটির সর্বোচ্চ পারফরমেন্স ওয়ালা একটা নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠোঁটটাও একদম নিট অ্যান্ড ক্লিন, পায়ের নখটাও নিট অ্যান্ড ক্লিন। আমি একটু নরটা হাতে ধরে দেখা দিই মামা, আপনি একটু ইয়া করেন, দর্শকদের উদ্দেশ্যে দেখা দিই। ডাক ডাক একদম আগুন ডাক। দেখেন মামা, প্রথমে দেখাচ্ছি ওর চোখগুলো একটু দেখা দেন, একদম পুতুল, দেখছেন সাদা চোখের একদম পাথর চোখ, ঠোঁটটা একদম নিট অ্যান্ড ক্লিন। এই যে এই সাইডের চোখটা দেখেন, একদম পাথর চোখ। এই যে দেখেন ওর পাখা, পাখার টান দেখেন, এই দেখেন পাখা, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা পাখা এই পাশে সাদা। এই পাশে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, এই পাশে 10টা একটা পড়ে গেছে। এই দেখেন লেজ, দেখছেন মিসমার্কের কোনো বালাই নাই। ইভেন ওর বডিটা পুরো হোয়াইট। আর একটা জিনিস দেখা দিই, নেলগুলো দেখা দিই পায়ের, দেখেন নেলগুলো কালো না, একদম হোয়াইট নেল।
এই নটটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
মামা এই নটটা টাকা দিয়ে না, এটা ঈদ উপলক্ষে কালেকশন করছি অনেক সাধনার পরে, বুঝতে পারছেন? দামাদামি করলে তো মামা দাম দিয়ে অনেক দামে সেল করতে পারবো, ওরকম না। আজকের জন্য দাম থাকবে মাত্র একদম 3500 টাকা।
এই নটটা ফিক্স দাম থাকবে ইনশাল্লাহ।
জি জি, ফিক্স দাম থাকবে এটাই। আর ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, তো ডাক দেখাই দিলাম প্রথমে, আবার দেখবেন, কারণ রাতে আমরা ভিডিওটা করতেছি, লাইট ধরে এই কারণে ভয় পাচ্ছে। আপনারা আবার আমার কাছে প্রয়োজনে সকালে ডাক দেখে নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, এই যে দেখেন এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে লাহোরি কবুতরের একটা জোড়া। তো এটা হচ্ছে রেড কালারের লাহোরি কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন। কবুতরের জোড়াটা আসলে আপনারা ওইভাবে কোয়ালিটি বুঝতে পারবেন না। এই যে ডিম দিচ্ছে একটা, আমরা ডিমটা দেখাই দিলাম ইনশাআল্লাহ। আমরা শোকা চাই নিয়ে আপনাদেরকে কবুতরটা দেখাবো, কালার কোয়ালিটি এবং গেট আপটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই যে জোড়াটা, এই জোড়াটা আমরা খাঁচায় নিয়ে আসছি। আপনারা দেখেন দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন এবং দুইটা কবুতরের মার্কিং দেখেন। এই যে সামনের দিকে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে নটটা।
এটা হচ্ছে নর। হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে নটটা, নটটার গেট আপ দেখেন, মার্কিং আর সাইজটা দেখেন।
ডিম দিয়ে আছে দেখে এরকম রাগ দেখাচ্ছে।
আর কবুতরগুলো আসলে ডিম থেকে নিয়ে আসা, একটু ওরা ভয় পাইতেছে, প্লাস হচ্ছে কবুতর ডিম থেকে উঠাইলে আসলে কবুতর ফুইলা থাকে।
হ্যাঁ, এই দেখেন ডাক দেখা দিই,
দেখেন
দেখেন ডাক দেখা দিই, দেখেন কবুতর ডাক,
ও ডাকবে কেউ ভয় পাইতেছে।
অনেক দেখার মতো একটা কবুতর।
আচ্ছা, মার্কিংটা দেখেন আপনারা, পায়ের ফেদারগুলো দেখেন দর্শক বন্ধুরা, অনেক সুন্দর একটা জোড়া।
হ্যাঁ, খুব সুপার ফ্রেশ।
যারা লাল লাহোরি খুঁজতেছেন এই পেয়ারটা ডিম সহ আছে ইনশাআল্লাহ, আপনারা নিশ্চিন্তে কবুতরের জোড়াটি সংগ্রহ করে নিতে পারেন।
জি জি
দেখেন এই যে নট ডাকতেছে, আর গেট আপটা দেখছেন। কত টাকা দাম চাচ্ছেন?
মামা, ঈদ উপলক্ষে আজকের জন্য মাত্র 3500 টাকা মামা।
3500 এই জোড়াটা, 3500 নাকি?
জি জি জি, 3500।
দর্শক বন্ধুরা 3500 টাকায় পেয়ে যাচ্ছেন দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া রেড কালার লাহোরি কবুতর। তো মামার কাছে আসলে বরাবরই লাল লাহোরি 2 4 5 জোড়া থাকে, আজকে কিন্তু খুবই কম।
জি জি
দেখেন এই একটা পেয়ারই আছে, একজনে নিতে পারবেন, ডিম সহ আছে, ডিম সহ নিতে পারবেন।
জি জি জি,
এই যে দর্শক বন্ধুরা দেখেন, মানে একদম উড়াদুরা ডাকের একটা নর, ভরপুর ডাকের কবুতর দর্শক বন্ধুরা।
আগুন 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 ছাড়া দিছি মামা, আগুন,
আর বলছে হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা কবুতরের কথা। দেখেন গোপালগঞ্জের বড় পায়রা, বড় বড় তার ডাক, খুব সুন্দর কবুতর দর্শক বন্ধুরা। স্ক্রিনের ডানে মাদিয়ার বামে নর, দেখতেই পাচ্ছেন একদম উড়াদুরা ডাকের কবুতর, খুবই সুন্দর একটা জোড়া।
সেম টু সেম। জি, মাদিটা ডিমের সময় হয়ে আসছে মামা।
ডিম বাচ্চা রানিং আছে এটাও?
হ্যাঁ, রানিং কবুতর, ডিম, মাদিটা ডিমের সময় হয়ে আসছে। দেখেন মাদিটাও খুবই অ্যাক্টিভ।
আচ্ছা আচ্ছা, ডিমের সময় চলে আসছে।
হ্যাঁ, মাদিটা খুবই অ্যাক্টিভ আছে।
ডিম কয়দিন লাগতে পারে মোটামুটি?
ওই ধরেন এক সপ্তাহ
কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
মামা, 4000 টাকা মামা।
4000।
জি জি, জানি ঈদ উপলক্ষে মাত্র 3500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
এটা কি একটু কম করা যায়? 3500। আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট থাকবে এই জোড়াটাতে দর্শক, 3500 টাকা দাম থাকবে, 3500 টাকা দাম থাকবে।
জি, আবার ডাক্তার দেখা দিই, ডাক্তার দেখে ধরা যায় না, এক হাত দিয়ে ধরা যায় না, এত বড় সাইজ।
দেখেন কবুতর দেখেন,
দেখেন, দেখা দিচ্ছি ডাক্তার আবার। দেখেন, দেখার মতো একটা কবুতর, খুব লক্ষ্মী কবুতরটা।
3500, ডিম বাচ্চা রানিং।
জি, ডিম বাচ্চা রানিং।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম শোকিং, মানে শোকিং এর ডিব্বা, একদম গোলগাল কবুতর দেখেন আপনারা, একদম দুইটা কবুতরে কিন্তু একদম টানা পায়ের, কিভাবে দাঁড়ায় কবুতরগুলো দেখেন আপনারা, লাল পা লাল ঠোঁট, মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং কবুতর, ডানেরটা নর।
দানব মামা, দানব, আদর ঈদের দানব। জি, লাল পা লাল ঠোঁট, একদম ক্লিয়ার, বিশাল বড় দেহ দেখেন, হাতির মতো, একদম ফুল রানিং। ডানেরটা মাদি, ডানেরটা নর, বামেরটা মাদি
আচ্ছা, তো এই জোড়াটা কিরকম টাইম লাগতে পারে নেক্সট ডিম পারতে ইনশাআল্লাহ?
মামা। অরিজিনাল শোকিং মামা, স্ট্যান্ডিং পজিশন দেখেন, ইয়া দেখেন, আর পুরো ফুল ব্রিডিং এ আছে।
নেওয়ার সময় অবশ্যই আমার কাছ থেকে ব্রিডিং এর ভিডিও দেখে নেবেন।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা কবুতরের জোড়াটা দেখেন আর ল্যাঞ্জাগুলো দেখেন, ওই যে বলে মানে আউলা বাতাসে ল্যাঞ্জা আকাশে, পুরাই কিন্তু ধামাকা কালেকশন দর্শক বন্ধুরা।
হ্যাঁ <laughs> জি মামা, ঈদ কালেকশন মামা, ঈদ কালেকশন, শুধু ধামাকা না
এই যে দেখেন পেয়ারটা, এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন?
মামা। এই প্যাটার দাম থাকবে মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
জি,
মানে এটা আপনি চাইতেছেন নাকি
ঈদ উপলক্ষে মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০?
জি মামা,
মাশাল্লাহ, এক ধাক্কায় কিন্তু ১,০০০ নেমে গেছে দর্শক। দেখেন ঈদ উপলক্ষে মাত্র ৪,৫০০ টাকায় আপনারা পাচ্ছেন American shocking.
৪,৫০০ টাকা। কোয়ালিটি দেখেন, দুইটার বডি দেখেন। জি, পা একদম টানা পায়ের, দেখেন, দেখছেন কিভাবে দাঁড়ায়?
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা যে পেয়ারটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন একদম পুতুল, একদম পুতুল গেটআপের আরও একটা গররা কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই গররা জোড়াটা নটটা ডানেরটা নাকি, আর বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, ডাটা নর, বামেরটা মাদি,
দর্শক বন্ধুরা দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, আর এই জোড়াটার কিন্তু চোখ দুইটা দেখেন আপনারা, মাখরা চোখের।
সেম টু সেম, একদম মার্কা চোখের এটা। আর একটা কথা বলে দেই, এটার 10টা 10টা পাখা দুইটারই 100% ক্লিয়ার আছে, লেস দুইটারই সাদা, পাখাও মাথার, হ্যাঁ পাক সাদা।
আচ্ছা আচ্ছা, মানে দুইটারই লেজ সাদা, পাক সাদা। এই যে দেখেন কবুতরগুলো,
দেখেন কবুতরটা একদম বুক সাদা, লেস সাদা, পাখা সাদা, মার্কা চোখের।
হাড়িটা একটু চাপাই দেই, কবুতরগুলো দেখেন আপনারা।
হ্যাঁ দেখেন কোয়ালিটি সেম টু সেম, দুইটা কার্বন কপি।
এটাও ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ, হাতে ডানাটা মাদি, বামেটা নর।
এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
একদম থাকবে আজকের জন্য মামা মাত্র ২৫০০ টাকা।
২৫০০, একদম ২৫০০।
জি মামা, মামা একবারে এটা মানে গোল্লার দামে দেওয়া হইলো।
গোল্লার দামে গররা।
জি জি মামা, যারা ২০০ টাকা সম্মান, ২৩০০
আর একটু যদি কমানো যাইতো মনে হয় ভালো হইতো। ২৩০০, আর ১০০ কম দিয়ে ২২০০ করে দেন এই জোড়াটা ইনশাল্লাহ।
জান দিলাম ইনশাল্লাহ।
দর্শক মাত্র ২২০০ টাকার বিনিময় ইনশাল্লাহ।
ভালো করে দেখবেন পায়ের নেল এটারও একদম ফুল পরিষ্কার, লেস পাকা 100%, বডি পুরা সাদা, মাথা সাদা।
দেখেন প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এইটা হচ্ছে বিউটি হোমার কবুতর একটা জোড়া, এটা মাদি আর এইটা নর।
হ্যাঁ, নট ডিম নিয়ে মা বসে আছে, দুই ডিম কমপ্লিট হয়েছে একটু আগে।
দর্শক বন্ধুরা পছন্দ হয় যদি, এই যে দেখেন ডিম নিয়ে লাড়াচাড়া দিতেছে নাকি কবুতরে, ডিম নিয়ে লাড়াচাড়া দিতেছে।
জি জি জি, এই যে সেকেন্ড ডিমটা এই যে কিছুক্ষণ আগে দিল।
আচ্ছা, মানে আজকেই ডিম কমপ্লিট করছে এক কথায়, আজকেই দুইটা ডিম কমপ্লিট।
জি মামা,
দর্শক দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বসা নর, এই যে নিচে হচ্ছে মাদি।
বেস্ট কোয়ালিটি মামা, বেস্ট কোয়ালিটি। না দিয়ে দেখা যায়, যদিও আপনার ডিম দিছে, এখন নাড়ানো ঠিক হবে না, তারপর একটু দেখা দিই কোয়ালিটিটা, কারণ কোয়ালিটিটা দেখাবো একটা কারণেই, খুব কোয়ালিটিটা খুবই সুন্দর, এই কারণে দেখাচ্ছি।
দুইটা কবুতরের গলার হাইটটা দেখবেন।
দেখেন দুইটা কবুতরের স্বাস্থ্য দেখেন কত বড় সাইজ আর অনেক ঘাড় লম্বা, মোটা ঠোঁটের।
এই জোড়াটা কত চাইতেছেন?
মাদিক চলে গেছে ডিমে। মামা এই জোড়ার দাম থাকবে এটা মাত্র ২৫০০ টাকা মামা, ডিম বাচ্চা, হ্যাঁ ডিম সহ।
২৫০০। আচ্ছা, তো দর্শক বন্ধুরা ২৫০০ টাকার বিনিময়ে। আর এই জোড়াটাতে আমার একটা কথা আছে, সেটা হচ্ছে যে আসলে আপনারা বিউটি হোমার কবুতর বা যে কোনো কবুতর দেখবেন যে কেউ যে দামটা দিচ্ছে, কেউ আবার 200-400-500 টাকা কমে দিচ্ছে।
জি জি জি,
তো আসলে দামটা কম বেশি হয় কোয়ালিটির উপরে।
কোয়ালিটির উপরে।
অবশ্যই ভালো জিনিস নিতে গেলে 200 টাকা বেশি দিয়ে নিতে হবে, এইটাই হচ্ছে আসলে জগতের নিয়ম।
জি জি
আসলে সস্তায় কখনো ভালো জিনিস হয় না, সস্তার হয় দুরবস্থা।
জি, দেখেন
যারা সস্তায় বস্তা ভরতে চান তারা আসলে বস্তা ভরা জিনিসই পাবেন।
হাত দিতে দেবে না, হাত দিতে দেবে না, ডিম নিচে বসে আছে।
দেখেন কোয়ালিটি একদম, যারা এ লেভেলের কবুতর নিতে চান তাদের জন্য এই পেয়ারটা ইনশাআল্লাহ নিতে পারেন।
ওইটা এইটা।
এই যে দেখেন ওটা
মামা, এটা ঈদের অনেক কষ্টের কালেকশন মামা, বিগত 2 বছর পরে এই কবুতরটা হাতে পাইলাম।
মানে ঈদের কি। আচ্ছা আচ্ছা আচ্ছা
চলেন, ও ডাক তো দেখাই দিলেন, আর অ্যাক্টিভনেস দেখেন, কোয়ালিটি দেখেন, একটু খাঁচায় নিয়ে দেখা দিই, শোকাচায়।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা পেয়ারটা আপনারা দেখেন, খুব সুন্দর একটা জোড়া। আর আমাদের যারা দর্শক রয়েছেন, আমি মনে করি যে আপনাদের যথেষ্ট পরিমাণ কবুতর সম্পর্কে আইডিয়া আছে, আপনারা কবুতর চিনেন। তবে এই যে দেখেন,
দাঁড়ানোর পজিশন দেখেন আর দুইটার কোয়ালিটি দেখেন। পজিশন বলতেই কোয়ালিটি দেখেন কিভাবে দাঁড়াইছে দুইটা কবুতর। এটা হচ্ছে অরিজিনাল অনেক পুরান ব্লাড লাইনের হোয়াইট চকো।
এই যে মেইনলি বিষয় যেটা, সেটা আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে অনেকেই
হ্যাঁ, আবার চকর কিন্তু মেইন হচ্ছে আপনার চোখ, আর পারফরমেন্সের দিক দিয়ে দেখবেন ওর স্ট্যান্ডিং পজিশন, ব্যালেন্স সবকিছু মিলে 100 100। দুইটা কিন্তু একদম কালো চোখের, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মানে এক কথা মাখরা চোখ।
হ্যাঁ, মাকড়া চোখ, অরিজিনাল হোয়াইট চকো স্ট্যান্ডিং position দেখেন, এখনই পারলেও ছুটে চলে যাবে।
আচ্ছা, তো দর্শক দেখেন, আচ্ছা এই পেয়ারটা কি আগে ডিম বাচ্চা করছে?
অনেক কষ্টে এই কালেকশনটা করা মামা। হ্যাঁ, ডিম বাচ্চা করা, আবার ডিম দিবে, ডিমে চলে আসছে অলরেডি, মাদি ব্রিডিং করতেছে খুব।
কিরকম দাম চাচ্ছেন এই জোড়ার জন্য?
মামা হোয়াইট চকো দাম করলে তো মামা 5000, কিন্তু ঈদ উপলক্ষে ভিডিও দাম কম, মাত্র মামা একদম থাকবে 3500 টাকা মাত্র।
কত কত? 3500।
জি মামা,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা মাত্র 3500 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন।
জি
আর সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা নির্ভয় নিশ্চিন্তে ডেলিভারি নিতে পারবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে ডেলিভারি নিয়ে কোনো টেনশন নেওয়ার দরকার নাই, ডেলিভারি দেওয়ার দায়িত্ব আমার।
ইনশাল্লাহ। কবুতরগুলো দেখেন। আর এরই ফাঁকে আরও একটা কথা বলিনি, কারণ এই কবুতরটা আসলে চেনা চেনা লাগে তবুও চেনা, কারণ অনেকেই হচ্ছে বলবেন যে ভাই এটা বাগদাদি হোমা, অনেকেই বলবেন সাদা রেসার।
ও না, অনেক বলতে পারে,
আসলে কবুতরগুলো আগে বুঝতে হবে, চিনতে হবে, জানতে হবে, তারপরে কিনতে হবে।
জানতে হবে, কিনতে হবে।
দেখেন এই যে দর্শক দেখছেন কবুতর একদম মাশাআল্লাহ কিভাবে দাঁড়াইছে দেখছেন, একদম বাঘের মতো দাঁড়ায়, দেখার মতো একটা কবুতরের জোড়া। স্পেশালি এই জোড়াটা দেখেন আপনারা, মানে এই জোড়াটার যেই জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে যে এদের কালার, কালারটা কিন্তু একদম মানে পুরো চিতা কালার।
এক হাত দিয়ে ধরা যায় না, বিশাল বড় সাইজের, ঘাড় অনেক লম্বা, অনেক হেলদি, কালার আর কোয়ালিটি মামা।
দেখেন খুব সুন্দর একটা জোড়া।
জি
অরিজিনালি এটা হচ্ছে টাইগার কালার বলে।
হ্যাঁ,
স্ক্রিনে ডানেরটা নর, বামেরটা, ওরে কি টানটা মারছে দেখছেন, একদম মানে খাড়া টান দিছে, একদম ফুল হিটে আছে কবুতরের জোড়াটি ইনশাআল্লাহ।
ওই যে খাঁচা চেঞ্জ করে ডিসপ্লে খাঁচা নিয়ে আসছি। জি জি, খুবই স্ট্রং একটা কবুতর মামা, আর খুবই হেলদি আর 100% কোয়ালিটি বর্ষি শেপের।
ডিম বাচ্চা করে না,
হ্যাঁ, ডিম দিয়ে দেবে মাদি, দেখেন না মাদিকে একদম নিজের বাচ্চা নিজে করে জোড়ায় জোড়ায়।
জোড়া জোড়া বাচ্চা করবে তো ইনশাআল্লাহ। ছোট্ট করে একটা দাম বলে দেন তো এই জোড়াটার জন্য মামা।
মামা ছোট্ট করে দাম তো আর হয় না, এইসব কবুতর দাম তো ছোট্ট হয় না। যান ছোট্ট করে আজকের জন্য মাত্র 3000 টাকা মামা।
এই জোড়াটা দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, মামা কিন্তু দাম দিচ্ছে 3000, তবে ওইটা না আর একটু কমায় দেন
জি মামা। মামা কমানো এটা সম্ভব না মামা, ওই যে আপনি একবারে বলছেন একবারে বলে দিছি, না হলে এটা আমি 4000 টাকা রেট দিতাম মামা, 3800 টাকা।
না, ঈদ উপলক্ষে একটু কম তো দেওয়াই যায় নাকি?
যান 200 টাকা সম্মান।
2800।
জি মামা,
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা 2800 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
ঈদের পরে কিন্তু হবে এইসব কবুতর 5000 টাকা দিয়ে
কবুতর দেখেন না, টাকাটা মেন ব্যাপার না, মেন ব্যাপার হচ্ছে এই কালেকশন আপনি পাবেন কই।
পাবে কই?
এই কবুতর আসলে সচরাচর পাওয়া যায় না। I hope যে আপনারা আমার সাথে একমত থাকবেন, কারণ টাকা হলেই সব সময় সব জিনিস মেলে না।
দেখেন কোয়ালিটি মিলে না।
দেখেন কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। আশা করি পেয়ারটি আপনারা নিয়ে নেবেন। অন্ততপক্ষে যারা হচ্ছে রেয়ার কালেকশন পছন্দ করেন তারা তো এটা নেবেনই মাস্ট, কারণ এই কবুতরটা আপনি কিন্তু পরবর্তী টাইমে আর নাও পেতে পারেন।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই যে দেখেন একদম কুরকুরে ডাকে, দেখছেন কবুতরের ডাক, একদম মাশাআল্লাহ অসাধারণ ডাকের একটা নর।
কঠিন ডাকে মামা। কালারটা দেখছেন, কালারটা দেখছেন,
হ্যাঁ, মানে মেইন যে ব্যাপারটা হচ্ছে যে এই কবুতরটা যারা মানে স্পেশালি ডাক পছন্দ করেন কবুতরের, যে আমার ঘরে একজোড়া কবুতর থাকবে ভরপুর ডাকবে।
একদম লাল গিয়ারের মামা, লাল রেড গিয়ার।
দেখেন এটা মূলত হচ্ছে অ্যালমন্ড কালারের মুখী কবুতরের একটা জোড়া।
দেখেন গিয়ারটা দেখা দিয়েন। মুখী কবুতর।
হ্যাঁ, আসলে মুখির মধ্যেও এই কালারটা কিন্তু খুবই রেয়ার।
জি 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 জি, হ্যাঁ
আর অনেকে বলতে পারেন যে মামার কাছে যা আছে তাই কি রেয়ার। আসলে আপনি হয়তো মামার ভিডিওগুলো নতুন দেখেন, মামা কিন্তু বরাবরই রেয়ার কালেকশনগুলো নিয়ে আসে আপনাদের জন্য। তো ইনশাল্লাহ যারা রেয়ার কালেকশন নিতে চান অবশ্যই অবশ্যই আজ বা কাল পরবর্তী টাইমে মামার ভিডিওগুলো ফলো করবেন, বুঝতে পারবেন।
জি জি,
এই যে কবুতরগুলো দেখেন, ডিম বাচ্চা করা,
কুরকুরা ডাকে মামা, পুরা ডিম বাচ্চা করবো না মানে এটা কোনো কথা হলো? নিজে ডিম বাচ্চা নিজেই করে, জোড়া জোড়া বাচ্চা করে মামা।
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
মাত্র 1800 টাকা মামা।
একদম কত? একদম
রেড গিয়ার, রেড ইয়া, একদমই তো মামা দিলাম জান, একদম 1600 টাকা।
1600।
জি মামা।
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা একদম থাকবে 1600 টাকা ইনশাল্লাহ। 1600 টাকা হলে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে গ্রিজেল কবুতরের একটা জোড়া, আফসান গ্রিজেল। দর্শক দেখতেই পাচ্ছেন আফসান গ্রিজেলের এইটা হচ্ছে মাদি কবুতরটা। আর এই যে দেখেন সিনাটা টান করে দাঁড়াইছে, বুঝতেই পারতাছেন ও বেড়া ভাব দেখাইতাছে। যারা নিতে চান ইনশাল্লাহ দেখেন, তাই নাকি?
মামা এটা বেড়া না খুডু, এটা বেড়ার বাবা।
যা বলছিলাম দেখেন, এটা হচ্ছে এই জোড়াটার মাদি আর এটা হচ্ছে এই জোড়াটার নর কবুতর।
নর
খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা, স্পেশালি নটটা। কারণ হচ্ছে যে এই নটটা কিন্তু একদম পিওর ব্লাড লাইনের রেসিং পিজন। যারা রেস করতে চান, অনেকদিন ধরে বিভিন্ন জায়গা থেকে কবুতর নিয়ে প্রতারিত হয়েছেন, কবুতর উড়ে না, তাদের জন্য এই যে এই কবুতরটা নিয়ে ছাইড়ে দিয়েন, বুঝতে পারবেন কিভাবে উড়ে, একদম সোজা টান লইব।
দাঁড়াইছে কিভাবে দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
আর এই কবুতরগুলো কিন্তু প্রচুর পরিমাণে প্রভু ভক্ত, বুঝতে পারতেছেন?
জি জি জি
এই কবুতর ছাড়বেন না ভুলেও, এর বাচ্চা কাচ্চা ছাড়বেন না, হলে কিন্তু এর টিকিটেরও নাগাল পাবেন না।
জি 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 জি
আচ্ছা, এই যে পায়ের মধ্যে কি দেখতে পাচ্ছেন,
মামা, এটা রেসিং ট্যাগ আর হচ্ছে গিয়া বিআরপিএফসি ক্লাবের ট্যাগ,
চিনতে হইব। এই যে দেখেন কালো যে ট্যাগটা দেখা যায় না ডান বাম পায়ে, এটা হচ্ছে রেসিং ট্যাগ।
এগুলো রেসিং ট্যাগ। হ্যাঁ
আর ডান পায়ে যেটা আছে ওইটা হচ্ছে ক্লাবের ট্যাগ, BRPFC club, Bangladesh racing pigeon club থেকে এই কবুতরটি রেস করা আছে।
জি জি,
যারা নিতে চান যোগাযোগ করবেন। কত টাকা দাম চেয়েছেন?
মাত্র 25 টাকা মামা, দুইটাই দিলাম, দুইটাই।
কোনটা, নটটা? দুইটাই? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, মানে ক্লাব থেকে রেস করা একটা নর, সাথে একটা মাদি দিয়া মাত্র 2500 টাকা কিন্তু দিয়ে দিছে, খামাখা রেট, নিতে পারবেন।
এখন জোড়া নিয়ে নিছে, মাদিরার সাথে জোড়া নিয়ে নিছে।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একদম দেখছেন আগুন বরাবর একটা কালেকশন। দর্শক বন্ধুরা, আসলে মাথা নষ্ট করার মতো একটা কোয়ালিটি। এটা হচ্ছে শোকিং, আর এটা অরিজিনালি আপনার আমেরিকান বোল্ডার শোকিং।
টাইগার শোকিং, হ্যাঁ আমেরিকান বোল্ডার টাইগার শোকিং।
কি করেন আপনি, কি কর না কর? আমি কইতাছি বোল্ডার, মামাই কয় টাইগার।
ওই দেখেন হাতের মধ্যে বিডিং করতেছে লাভ দিয়ে, ওই দেখেন
আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বাঘ, বাঘ দেখেন একদম চিতাবাঘের মতো কোয়ালিটি, আর চিতাবাঘের মতোই কিন্তু ওর গেট আবার কালারটা একদম অসাধারণ।
একদম অরিজিনাল।
টানা পায়ের কবুতর।
একটু একটু ঘুরাই দিই মামা, ওই পাশটা দেখেন সেম সিঙ্গেল মাদি মামা, পাগল হয়ে আছে নরের জন্য।
এটা কি নর না মাদি কবুতর? মাদি।
হ্যাঁ নর দিলে জোড়া লাগবে সাথে সাথে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এটা কিন্তু সিঙ্গেল মাদি।
ওই পাশটা দেখা দিবা চাইতেছিল খালি, দিকে ঘুরে
মানে ওর মাথা কিন্তু পুরাই গরম, মানে নর চাইতেছে, নর উঠাবে ঝড়।
ওই দেখেন, দেখছেন? হ্যাঁ, এই যে এই পাশে নর
দেখেন যদি দেন নর উঠাবে ঝড়।
ঝড়
এই মাদিটা কত চাইতেছেন?
একটু দেখালি মামা, ও দেখতেই দিবে না। মামাদের দাম থাকবে আজকে ঈদ উপলক্ষে, আবার বলে শুধু এই ভিডিওর জন্য, যারা নিবে নিবে, না নিলে থাকবে মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০।
জি জি,
আচ্ছা ৫,৫০০, ওকে ফাইন। টান দিয়ে একটু সাইরা দেন কবুতরটা।
টান দিয়ে ছাড়লে তো ও নরের জন্য পাগল হয়ে যায়।
হ্যাঁ সারেন।
দেখেন।
এই যে দেখেন গেট আপটা।